প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পুতিনের সাহস আছে কিনা দেখা যাবে, কেন বললেন ফিনল্যান্ড প্রেসিডেন্ট। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মধ্যে বৈঠকের প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী দুই সপ্তাহের মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হবে বলে শোনা যাচ্ছে। এই অবস্থায় প্রেসিডেন্ট পুতিনের সাহস নিয়ে মন্তব্য করেছেন ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব। তিনি বলেছেন, জেলেন্সকির সঙ্গে বৈঠকে বসার সাহস পুতিনের আছে কিনা সেটাই এখন দেখার বিষয়। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে ইউরোপীয় নেতাদের বৈঠকে ব্যস্ত দিন পার করার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব। তিনি বলেন, আজকের বৈঠক আংশিকভাবে সফল হলেও ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তায় যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত হয়নি। স্টাব জানান, জেলেন্সকি এবং পুটিনের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকের প্রস্তাব দিয়েছেন ট্রাম্প, তবে রাশিয়ার প্রেসিডেন্টকে বিশ্বাস করা যায় না। তিনি বলেন, পুটিনের আসলেই এমন বৈঠকে আসার সাহস আছে কিনা সেটাই দেখা যাবে। স্টাব আরও জানান, লক্ষ্য হল ইউক্রেনের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করা এবং আগামী এক সপ্তাহের মধ্যে নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে বিস্তারিত চূড়ান্ত হতে পারে। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প জানান, তিনি রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে কথা বলেছেন এবং পুতিন ও জেলেন্সকির মধ্যে বৈঠকের প্রস্তুতি চলছে। অবশ্য বৈঠকটি কোথায় হবে তা এখনও নির্ধারিত হয়নি। মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট সোমবার বলেন, vice president J D Vance, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং বিশেষ দূত উইটকফ মস্কো ও কিয়েভের সঙ্গে সমন্বয় করছেন। তিনি আরও জানান, রাশিয়া ইউক্রেনের মধ্যে শান্তি প্রতিষ্ঠার সম্ভাবনা নিয়ে সবাই খুবই আশাবাদী। তিনি জানান, পুতিন ও জেলেন্সকির প্রত্যাশিত দ্বিপাক্ষিক বৈঠকের পর একটি ত্রিপাক্ষিক বৈঠক হবে, যেখানে তিনি নিজেও দুই প্রেসিডেন্টের সঙ্গে বসবেন। অন্যদিকে পুতিন ও জেলেন্সকির মধ্যে আগামী দুই সপ্তাহের মধ্যে বৈঠক হবে বলে মন্তব্য করেছেন জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মের্চ। এমনকি পুতিন এই বৈঠকে সম্মত হয়েছেন বলেও জানিয়েছেন তিনি।
পারমাণবিক অস্ত্রভাণ্ডার নিয়ে নতুন হুমকি দিলেন কিম জং উন। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার চলমান যৌথ সামরিক মহড়াকে শত্রুতামূলক অভিপ্রায় আখ্যা দিয়ে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন ঘোষণা দিয়েছেন, পিয়ংইয়ংয়ের পারমাণবিক অস্ত্রভাণ্ডার সম্প্রসারণের গতি আরও বাড়ানো হবে। সংবাদমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, কিম নৌবাহিনীর যুদ্ধজাহাজ পরিদর্শনের সময় বলেন, এই মহড়া যুদ্ধ উস্কে দেওয়ার সুস্পষ্ট ইঙ্গিত। তিনি জোর দিয়ে বলেন, উত্তর কোরিয়াকে অবশ্যই তার পারমাণবিক অস্ত্র কর্মসূচি দ্রুত সম্প্রসারণ করতে হবে, বিশেষ করে মহড়ায় তিনি যেসব পারমাণবিক উপাদান অন্তর্ভুক্ত দেখছেন তার প্রতিক্রিয়ায়।
চলতি সপ্তাহে শুরু হওয়া বার্ষিক উলছি ফ্রিডম শিল্ড মহড়ায় বৃহৎ পরিসরে সামরিক কৌশলগত অনুশীলন এবং উত্তর কোরিয়ার ক্রমবর্ধমান পারমাণবিক সক্ষমতার বিরুদ্ধে আপডেটেড প্রতিক্রিয়া পরীক্ষা করা হচ্ছে। মহড়াটি চলবে এগারো দিন ধরে, তবে চল্লিশটি ফিল্ড ট্রেনিং ইভেন্টের অর্ধেক সেপ্টেম্বরে পুনর্নির্ধারণ করা হয়েছে। দক্ষিণ কোরিয়ার কর্মকর্তারা জানিয়েছেন, প্রেসিডেন্ট লি জে মিয়ং উত্তেজনা কমাতে চাওয়ায় মহড়ার সময়সূচিতে এই পরিবর্তন আনা হয়েছে। তবে বিশ্লেষকরা মনে করছেন, পিয়ংইয়ং এর প্রতিক্রিয়ায় ইতিবাচক হবে না। ওয়াশিংটন ও সিউল দাবি করেছে মহড়াটি সম্পূর্ণ প্রতিরক্ষামূলক, কিন্তু উত্তর কোরিয়া নিয়মিতভাবেই এসব মহড়াকে আগ্রাসনের প্রস্তুতি বলে নিন্দা জানায় এবং প্রায়ই এর প্রতিক্রিয়ায় অস্ত্র পরীক্ষা চালায়। মাসের শেষে ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ংয়ের বৈঠকে উত্তর কোরিয়ার অবস্থান গুরুত্বপূর্ণ আলোচ্যসূচি হবে। বৈঠকে পিয়ংইয়ংয়ের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা নিয়ন্ত্রণের প্রচেষ্টা এজেন্ডার শীর্ষে থাকবে। কোরিয়া ইনস্টিটিউট ফর ন্যাশনাল ইউনিফিকেশনের বিশ্লেষক হং মিন বলেন, এই পদক্ষেপের মাধ্যমে উত্তর কোরিয়া প্রমাণ করছে যে তারা নিরস্ত্রীকরণ কোনোভাবেই মেনে নেবে না এবং পারমাণবিক অস্ত্রভাণ্ডারকে অপরিবর্তনীয়ভাবে উন্নত করার ইচ্ছা প্রকাশ করছে।
এইদিকে নতুন প্রস্তাব নিয়ে ইসরায়েলের দিকে তাকিয়ে মধ্যস্থতাকারীরা। গাজার নতুন যুদ্ধবিরতি পরিকল্পনার বিষয়ে মঙ্গলবার পর্যন্ত ইসরায়েলি প্রতিক্রিয়ার অপেক্ষায় রয়েছে মধ্যস্থতাকারীরা। হামাসের প্রস্তাবটি গ্রহণ ও প্রায় দুই বছরের যুদ্ধের অবসান ঘটাতে নতুন দফা আলোচনার জন্য প্রস্তুতির ইঙ্গিত দেওয়ার একদিন পর মধ্যস্থতাকারীরা এখন ইসরায়েলের দিকে তাকিয়ে। যুদ্ধ চলাকালে উভয় পক্ষ বারবার পরোক্ষ আলোচনা করেছে, যার ফলে দুটি স্বল্পমেয়াদী যুদ্ধবিরতি ও ইসরায়েলি জিম্মিদের বিনিময়ে ফিলিস্তিনি বন্দী মুক্তি পেয়েছে। তবে স্থায়ী যুদ্ধবিরতির কোনো সমঝোতা হয়নি। যুক্তরাষ্ট্রের সহায়তায় মিশর ও কাতার ঘন ঘন শাটাল কূটনীতির মাধ্যমে অচলাবস্থা ভাঙার চেষ্টা ও মধ্যস্থতা চালিয়ে আসছে। কাতারের সঙ্গে মিলে নতুন প্রস্তাব ইসরায়েলের কাছে পাঠিয়েছে জানিয়ে মিশর বলেছে, এখন বল ইসরায়েলের কোর্টে। মিশরের রাষ্ট্রীয় সংযুক্ত গণমাধ্যম আল কাহেরা জানিয়েছে, সর্বশেষ চুক্তির প্রস্তাবে প্রাথমিক ষাট দিনের যুদ্ধবিরতি, আংশিক জিম্মি মুক্তি, কিছু ফিলিস্তিনি বন্দিলে মুক্তি ও ত্রাণ ঢোকার ব্যবস্থার কথা উল্লেখ রয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখনও প্রকাশ্যে এ পরিকল্পনা নিয়ে মন্তব্য করেননি। তবে গত সপ্তাহে তিনি বলেছিলেন, আমরা কেবল এমন একটি চুক্তি মেনে নেব যাতে সব জিম্মি একসঙ্গে মুক্তি পাবে এবং আমাদের শর্তানুযায়ী যুদ্ধ শেষ হবে। হামাসের দু হাজার তেইশ সালের অক্টোবরের হামলার পর নেওয়া দুশো একান্ন জন জিম্মির মধ্যে এখনও উনপঞ্চাশ জন গাজায় আটক আছেন, যাদের মধ্যে সাতাশ জন মারা গেছেন বলে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে। নতুন প্রস্তাবটি এমন সময়ে এসেছে যখন ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গাজা সিটি ও নিকটবর্তী শরণার্থী শিবিরগুলো দখলের পরিকল্পনা অনুমোদন করেছে। এতে আশঙ্কা বেড়েছে, নতুন এ অভিযান বিধ্বস্ত এলাকায় ইতিমধ্যে ভয়াবহ মানবিক সংকটকে আরও তীব্র করবে।
যুদ্ধ শেষের ঘোর বিরোধী ইসরায়েলের ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনভিবে পরিকল্পনাটিকে তীব্র সমালোচনা করে সতর্ক করেছেন, নেতানিয়াহু হামাসের কাছে নতি স্বীকার করলে একটি বিপর্যয় ঘটবে।
সব শেষ জানিয়ে দেব আল আকসা মসজিদ নিয়ে ভয়ঙ্কর পরিকল্পনা। আল আকসা মসজিদের ভেতরে ইহুদিরা দলবদ্ধভাবে উচ্চস্বরে প্রার্থনা করছে, গান গাইছে, নাচছে এবং ইসরায়েলি পতাকা ওড়াচ্ছে। মুসলিমদের অন্যতম পবিত্র স্থান আল আকসা মসজিদে এমন দৃশ্য কিছুদিন আগেও ছিল অকল্পনীয়, কিন্তু গত মাসে এসব ঘটনাই ঘটেছে। ফিলিস্তিনি এবং বিশ্ব মুসলিমদের কাছে আল আকসা শুধু একটি মসজিদ নয়, বরং স্বাধীনতা, আত্মপরিচয় ও মুক্তির সংগ্রামের প্রতীক। অন্যদিকে ইহুদিদের বিশ্বাস, এ স্থানেই নির্মিত হবে তাদের তৃতীয় মন্দির বা থার্ড টেম্পল। দীর্ঘদিন ধরে একটি আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে আল আকসায় কেবল মুসলিমদের প্রার্থনার অধিকার নিশ্চিত করা হয়েছিল, কিন্তু উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল পূর্ব জেরুজালেম দখল করার পর থেকে ধীরে ধীরে মুসলিমদের প্রবেশাধিকার সীমিত করা হয় এবং বিপরীতে ইহুদিদের প্রবেশাধিকার বাড়ানো হয়। বিশেষ করে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর ইসরায়েলি বসতিতে হামলার পর থেকে এ চর্চা আরও বেড়েছে। বর্তমানে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান ও আঞ্চলিক উত্তেজনার মাঝেই আল আকসা নতুন এক সংকটময় মোড়ে দাঁড়িয়ে আছে। অনেক ফিলিস্তিনি আশঙ্কা করছেন, মসজিদটির ধর্মীয় ও ঐতিহাসিক পরিচয় মুছে দিয়ে এটিকে ধাপে ধাপে ইহুদিদের উপাসনালয়ে রূপান্তর করা হচ্ছে। প্রথমে নির্দিষ্ট কিছুদিনে ইহুদিরা আল আকসায় প্রবেশ করলেও দু হাজার সতেরো সাল থেকে এটি প্রায় প্রতিদিনের ঘটনায় পরিণত হয়েছে। ফিলিস্তিনিদের অভিযোগ, ফজরের নামাজের পর ও জোহরের নামাজের পর ইহুদিদের দলবদ্ধভাবে প্রবেশের সুযোগ দেওয়া হচ্ছে। এতে ধীরে ধীরে মসজিদ প্রাঙ্গণকে মুসলিমদের পাশাপাশি ইহুদিদেরও প্রার্থনাস্থল হিসেবে স্বীকৃতি দেওয়ার চেষ্টা চলছে। আল আকসার ওপর ইসরায়েলের কার্যত সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়েছে, ফলে আগের চুক্তিও অকার্যকর হয়ে পড়েছে। দু হাজার তেইশ সালের মাঝামাঝিতে ইসরায়েলি সংসদ সদস্য অমিত হালেভি মসজিদ কমপ্লেক্সকে মুসলিম ও ইহুদিদের মধ্যে ভাগ করার প্রস্তাব দেন। তার প্রস্তাব অনুযায়ী কমপ্লেক্সের দক্ষিণাংশে প্রায় তিরিশ শতাংশ মুসলিমদের জন্য বরাদ্দ রাখা হবে এবং বাকি অংশ, যেখানে ডোম অব the rock অবস্থিত, তা ইহুদিদের জন্য সংরক্ষিত হবে। এক বছর পর কট্টরপন্থী মন্ত্রী ইতামার বেন গাভির এই ধারণার প্রতি সমর্থন জানান। যদিও তিনি সরাসরি মসজিদ ভাগ করার কথা বলেননি, তবে কমপ্লেক্সের ভেতরে একটি সিনাগগ বা ইহুদি উপাসনালয় স্থাপনের পক্ষে অবস্থান নেন। সর্বশেষ চলতি বছরের মে মাসে অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ জেরুজালেম দিবস উপলক্ষে এক সমাবেশে ঘোষণা দেন, তারা ইসরায়েলের সীমান্ত প্রসারিত করবেন এবং আল আকসায় তৃতীয় মন্দির পুনর্নির্মাণ করবেন। ফিলিস্তিনিদের আশঙ্কা, হেব্রনের ইব্রাহিমী মসজিদের মতোই প্রথমে আল আকসার ভেতরে একটি সিনাগগ তৈরি করে ধীরে ধীরে সম্পূর্ণ দখল নেওয়া হবে। এটি শুধু মসজিদের অস্তিত্বই নয়, মুসলিম বিশ্বের জন্যেও গভীর হুমকি হয়ে দাঁড়াবে।